এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মারফা ভিলেজ, লোয়ার মাস্তাং, জমসম, নেপালের একটা জায়গা। লোয়ার মাস্তাংয়ের জমসমে মারফা ভিলেজ অবস্থিত। সেই মারফা ভিলেজ আমি এখন হাঁটছি। এর প্রত্যেকটা দেয়াল দেখুন বিল্ডিংয়ের, একটার পর একটা পাথর সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেয়ালগুলো তৈরি করা। এটা হচ্ছে মারফা ভিলেজের গেট। দুই পাশে যে বৌদ্ধদের হাত, এই যেটা ঘোরাইতে হয়। বিল্ডিংগুলো এত সুন্দর, চমৎকার, এবং পাথরগুলো দিয়ে এত সুন্দর করে সাজানো। প্রত্যেকটা বিল্ডিংয়ের দেওয়াল পাথরে সাজানো। পাথরের ভিতর কোনো চীনামাটি টাটি কিছু একটা দেওয়া থাকতে পারে, সেগুলো দিয়ে সুন্দর কারুকার্যে সাজানো এই গ্রামটা। প্রচুর মানুষ প্রতি বছর ঘুরতে আসে এখানে, দেখতে আসে এই মারফা ভিলেজ। চলিয়ে। এখানে একটা দরজা আছে, দরজার মধ্যে দিয়ে ও সম্ভবত এখানে গবাদি পশু এবং কাঠ রাখার জায়গা। পরিপাটি এবং সুন্দর করে সাজানো একটা ছোট্ট গ্রাম। আশেপাশে প্রচুর আপেল গাছ না কি গাছ এগুলা, মাঝে মাঝে বেশ আপেল গাছ দেখা যাচ্ছে। আমি একটু দেখাই। ও সরি, ওদিকে গেল কেন, এদিকে আসো। নো, এই যে পিছনে ফুল ফুটেছে গাছে। কি ফুল আমি জানি না আসলে এই গাছগুলো। ভাই, এগুলোর নাম কি? ও দেখি একজনের পাইছি। क्या नाम उसको क्या बोलती है?
शाउ।
शाउ।
हाँ।
ओ हाँ?
एप्पल। Apple, apple.
Yep.
शाउ।
Apple, apple flower.
हाँ।
Oh, this is apple tree.
हाँ। उसका बोर्ड है ये।
Oh, I see. Thank you, thank you. উনি বলছিল এটা আপেল গাছ। আমিও ধারণা করতেছিলাম, কিন্তু আসলে শিওর ছিলাম না যে এটা আসলে আপেল গাছ কিনা, কারণ ম্যাক্সিমাম আপেল গাছগুলোতে আসলে এখন রুক্ষ দেখলাম, গাছে ফুল দেখলাম না। কিন্তু এখানে দেখলাম প্রচুর ফুল ফুটছে এবং প্রত্যেকটা আপেল গাছ। এবং এটা হচ্ছে আপেলের বাগান। মারফা ভিলেজটা হচ্ছে আপেলের জন্য বিখ্যাত। পাহাড়ের কোল ঘেঁষে এই গ্রামে প্রচুর পরিমাণে ছোট বড় আপেল গাছের বাগান আছে। এই যে বড় পাহাড়ের পাশে আপেল গাছ, আপেল গাছের বাগান। এই যে গাছগুলোতে ফুল ফুটেছে, দেখাই। Look, have a look.
কোথায় গেল? হ্যাঁ, এই আপেলের গাছগুলোতে ফুল ফুটছে, সুন্দর সুন্দর ফুল। এরপর আপেল ধরবে। যদিও আমরা আপেলের সময় আসিনি, গাছে ফুল ফুটছে, সেই ফুলগুলো দেখাই। গাছে প্রচুর ফুল ফুটছে। এই মারফা ভিলেজ কিন্তু আপেলের জন্য বিখ্যাত। তো সেটা মনে হয় ড্রাই আপেল। ब्रदर, इसको क्या कहते हैं?
धुमसू।
दुमसु।
पता नहीं ये क्या है? जिम्बो।
जिम्बू ए किसके लिए?
दाल में।
दाल में।
अच्छा अच्छा, इसका प्राइस?
ओ प्राइस ए कितना रुपया?
हाँ, से।
100 रुपया।
हाँ, और ये क्या है?
और ये क्या है?
ये दाल।
ये कितना रुपया? ও মুস্তাং ডাল। এ মুস্তাং ডাল।
550।
আর এইটা হচ্ছে ঝিম্বু, এটা হচ্ছে ঝিম্বু, ডালের ভিতর দেওয়ার একটা মশলা।
और
इसको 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 टिम्बुर कहते हैं, लेकिन ये तो ब्लैक है और वो तो रेड
रेड है।
रेड मिर्ची मिक्स होता है ना।
मिक्स होता है।
अच्छा अच्छा अच्छा।
अच्छा अच्छा, ये टिम्बुर का गुड़ा नाকি? ओके, ओरिजिनल है, ओरिजिनल है।
ओरिजिनल। हाँ जी, ओरिजिनल।
ए कितना रुपया शिलाजीत?
ये 550, 550, 550।
हाँ, 550।
यसले शिलाजी त पाउनु पर्छ नि त, शिलाजी पाउनै गाह्रो हुन्छ।
अच्छा, वो क्या है?
ये शिलाजी है, लेकिन ये उमल वाला, ये पका वाला,
हाँ,
यो पकाया हुआ, पका हुआ।
पका वाला, पका हुआ।
पका हुआ है। और ये
हाँ जी, ये कच्चा है।
ये कच्चा है।
कच्चा है।
हाँ जी, इस फर्क है, इसमें पत्थर होता है थोड़ा थोड़ा।
एक तो फर्क क्या है?
पत्थर होता है।
हाँ जी,
पत्थर होता है,
तो ये यूज कैसे करें?
इसमें नहीं। यूज आप दूध के साथ पी लो, थोड़ा सा इतना डाल के।
हाँ हाँ हाँ, तो पत्थर वाला पत्थर।
माङको होइन, तपाईँले माङको लाग्यो होला, तपाईँले रबर ब्यान्डमा हेर्नु यो धेरै।
ये पत्थर नीचे हो रह जाएगा।
नेचुरल
अच्छा अच्छा अच्छा।
नीचे रह जाएगा।
नीचे पड़ जाएगा। ये कच्चा वाला और पक्का वाला।
हाँ, ये कच्चा, ये पका वाला है, नीचे पत्थर नहीं होगा।
वो जो हनी हनी टाइप का वो क्या है?
ये हनी।
हनी।
हाँ जी, ये हनी
ओ यहाँ पे हनी भी मिलता है, एप्पल का हनी।
मिलता है। के को
है
रबर
है
धन्यवाद। धन्यवाद।
ऐसे এটা হচ্ছে শিলাজিৎ, साथ पीना है शिलाजीत।
सुबह टाइम है, सुबह टाइम,
সারা জীবন নাম শুনে গেছি শিলাজিতের।
हाँ, हजुर,
सुबह के टाइम में दूध में थोड़ा सा मिला के, आप अगर दूध नहीं लिया तो आपको गर्म पानी में होता है,
गरम।
गरम पानी में डालना है।
गर्म पानी में मिला के।
কে নিবা ভাই তুমি একটা
আমার নেওয়ার ইচ্ছা ছিল
50 नहीं,
শিলাজিৎ নিলে নিলাও, নিয়ে যাও।
কিন্তু।
দেখি
बहुत कड़ा है ना।
इस टाइप का ग्रांट मैंने तो फर्स्ट टाइम, আমি তো জীবন কোনোদিন শুরু।
जनावर हुन्छ नि हाम्रो आफ्नो उमेरको हिसाब चाहिँ सिपो खोलो हजुर।
दूध में डाल के गोली का ना गर्म पानी में।
यो चाहिँ माने भयो, यो लोटस भयो है, यो तुलसी केटमको।
फिट क्या है?
बेनिफिट भने आपको एकदमै यो हो नि, भिटामिन हो नि।
Vitamin, kind of vitamin, right? Okay.
सबैको अब जस्तो प्रब्लम हुन्छ त्यसले सल्भ गर्छ। भिटामिनहरू चाहिँ तपाईँले विक भयो होइन, जस्तोमा प्रब्लम आज यिनीहरू त यी शिलाजी भनेको त एकदमै यो हो नि त।
ओके। ओके, ये ओरिजिनल है ना?
ओरिजिनल, ओरिजिनल यो त।
ओरिजिनल।
हामीले पाउन नि गाह्रो छ, यो खासै धेरै पाउँदैन हजुर।
ओके, मार्फा का है?
हाँ, मार्फा।
ओके।
कितने दिन अच्छा रहता है, मतलब एक्सपायरी कितना दिन है?
एक साल होता है।
एक्सपायर डेट
एक साल।
हाँ जी।
एक साल होता है।
7 অক্টোবর।
7 অক্টোবর, তার মানে 2024 সালের 7 অক্টোবর পর্যন্ত খাইতে পারবো। এই একটা নেই, খাইতে খাইতে যাই।
अब इसको यसै राख्दो फेरि।
ওকে।
अच्छा, ये वाला अभी पी सकते हैं?
हाँ, पी सकते हैं।
अच्छा, हाँ।
একটা সুন্দর বৌদ্ধ মন্দির আছে, সেই বৌদ্ধ মন্দিরে আমি উঠতেছি এখন। অনেক সুন্দর সুন্দর বৌদ্ধ মন্ত্র লেখা, এগুলো কি বলে কে জানে। ওয়াও, উপর থেকে মারফা ভিলেজটাকে পুরোপুরি দেখা যায়। মারফা ভিলেজ বৌদ্ধ মন্দির থেকে শুট করতেছি। এটা পুরোটা Marpha village.
Deswegen geht er nunter.
লাইফের ফার্স্ট টাইম বৌদ্ধ মন্দিরে ঢুকলাম। মেবি এটা বৌদ্ধ ভিক্ষু যারা আছে তাদের আবাসস্থল, বাচ্চা কাচ্চারা থাকে এখানে। এই যে সুন্দর।
ওই পাশে একটা পার্ট ছিল মারফা ভিলেজের, আর একটা পার্ট এই পাশে। ও, hello.
Hello.
How are you? Wow, দেখ। এটা মারফা ভিলেজের বৌদ্ধদের মন্দির, সুন্দর করে বৌদ্ধদের মন্দির। এখানে একটা প্রদীপ প্রজ্বলন করা আছে, সবসময় প্রদীপ প্রজ্বলিত থাকে। আর একটা জিনিস, hello, this the cute guy. এখানে কিছু বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ তাকে তাকে সাজানো আছে সুন্দর করে, এবং পুরা ঘরটা সুন্দর কারুকার্যে আর্টিস্টিক ওয়েতে সাজানো, সুন্দর সুন্দর আর্ট করা পুরা মন্দিরটাতে। অ্যান্ড এখানে বেশ কিছু আছে। এই যে I am going outside now. এই যে ছোট পুরোহিত ইনি। ওকে, ওকে, বাই। এখানে যথেষ্ট ঠান্ডা, মারফা ভিলেজের মধ্যে যথেষ্ট ঠান্ডা। But it's a beautiful village, I think. আমার পিছনে দেখা যাচ্ছে আপেলের বাগান, গাছে সবেমাত্র ফুল ফুটেছে, কিন্তু এখনো আপেলের সিজন আসলে চলে যাওয়ার কারণে এখন আর গাছে আপেল নাই। এই যে সারি সারি সব আপেল গাছ, এই যে সুন্দর সুন্দর ফুল ফুটছে গাছগুলোতে। ওয়াও, মারফা ভিলেজ জুড়ে শুধু আপেল গাছ আর আপেল গাছ। যদি একটা অফ সিজনের কারণে আমরা আপেল পাইলাম না। মারফা ভিলেজ ছেড়ে আসলাম। পিছনে আপেল বাগান, সামনেও আপেল বাগান। আপেল বাগানগুলোতে আপেল নাই, কিন্তু ফুল আছে। সুন্দর সাজানো সিমসাম, সুন্দর একটা গ্রাম মারফা ভিলেজ।